আজকে ফিজিওথেরাপির নতুন একটা মেশিন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে এবং কিভাবে কাজ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। এরকম ভালো ভালো নতুন নতুন মেশিনের ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। তো আজকে যেই মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এয়ার কম্প্রেশন থেরাপি মেশিন। এটা ফিজিওথেরাপির একটা নতুন মেশিন। এটার ব্যবহার অনেকেই জানেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এটার ব্যবহার জানতে পারবেন এবং এই ভিডিওটা সবটা দেখবেন। তো আজকে যেই মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এয়ার কম্প্রেশন থেরাপি মেশিন। একটা মেশিনটা চায়নার তৈরি। মেশিনটা আমাদের কাছে নতুন আসছে, অনেকদিন আগেই আসছে, কিন্তু ভিডিও করব করব বলে সময় পাচ্ছি না। তো এটা প্রথমত আমরা পায়ে এবং কোমরে ব্যবহার করব। তো এই দুইটা অপশন, এই দুইটা বডি পার্টে আমরা ব্যবহার করতে পারবো, দুই পা এবং কোমর। কোমরের প্যাড হচ্ছে এটা। এটা একটা এয়ার কম্প্রেশনের ফলে এয়ার কম্প্রেশন করে, এয়ারের একটা বাতাসের প্রেশারের মাধ্যমে এটা কাজ করে। এটা কিভাবে কাজ করে আমরা কথা বলবো এবং কি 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 ডিজিজের হচ্ছে কি কি সমস্যার জন্য এটা ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে দেখেন কোমরের বেল্ট এবং এটার পরে দুইটা পায়ের ব্যাগ দেওয়া আছে। হ্যাঁ, পায়ের জন্য এটা ম্যাক্সিমাম পায়ের জন্য এটা ব্যবহার করা হয়, কারণ যেই প্রধান ডিজিজের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় সেটা পায়ে হয়, ওইটার জন্য এটা ব্যবহার করা হয়। তো প্রথমত এটা যেটা কাজ করে মূলত মেইন কাজটা হচ্ছে যেটা ভেনাস ডিজিজ, যেটা আমাদের ভেরিকোজ ভেইন হয়ে থাকে, বিশেষ করে রক্তনালী রগগুলো চামড়ার উপর দিয়ে দেখা যায়, এরকম একটা রক্ত জমাট বেঁধে থাকে। এই ভেনাস ডিজিজের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে, বিশেষ করে লয়ার লিম্ব, যেমন দুই পায়ে এটা বেশি হয়, হ্যাঁ, যেটা ভেরিকোজ ভেইন নামে আমরা চিনি। তো এই ভেনাস ডিজিজের জন্য এটা ব্যবহার করা হয়, পায়ের দুইটা পেট। আচ্ছা, তারপরে হচ্ছে deep vein thrombosis. Deep vein thrombosis হচ্ছে অনেক সময় আপনার বিভিন্ন ভেইনে বিভিন্ন রক্ত জমাট বেঁধে থাকে। তো সেক্ষেত্রে এটা বিভিন্ন কারণে হইতে পারে, মনে করেন লং জার্নির ক্ষেত্রে হইতে পারে, অন্যান্য অনেক কারণে হইতে পারে। তো সেক্ষেত্রেও এটা ব্যবহার করা হয় ডিপ ভেইন থ্রম্বোসিসের ক্ষেত্রে। তারপরে পোস্ট সার্জিক্যাল রিকভারির ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। হ্যাঁ, সার্জারির পরবর্তী যে কন্ডিশনে এই মেশিনটা ব্যবহার করা হয়, এই পেটগুলো ব্যবহার করা হয়। তো তারপরে লিম্ফোএডিমাও একটা ফুলা জাতীয় সমস্যা, সুইলিং যেটা হয়ে থাকে রক্তনালীর বাহিরে চামড়ার নিচে অনেক সময় ফোলা থাকে। তো এগুলাকে রিকভারির জন্য এই মেশিনটা খুব ভালো কাজ করে। তো এই মেশিনটা এভাবে ব্যবহার করেও এটা ইয়ে করা যায়। তারপরে আরও অনেক কন্ডিশন আছে, এটার ব্যবহার অনেকেই জানেন, বিশেষ করে ফিজিওথেরাপিস্টরা ভালো করেই জানেন। ওনারা এই মেশিনটার এখন বর্তমানে খুব ভালো চাহিদা। অনেকেই অনেকদিন ধরে বলতেছেন এই মেশিনটা আনেন না কেন, আনেন না কেন, শেষ পর্যন্ত নিয়ে আসলাম। তো এটার ভিডিওটা নিয়ে আসলাম। আমার মেশিনের ব্যাপারে অতটুকু নলেজ নেই, যতটুকু আছে অতটুকু শেয়ার করতেছি। তারপরে যেটা এক্সারসাইজ রিকভারির ক্ষেত্রে, বিশেষ করে অনেক সময় বিভিন্ন ব্যায়াম এক্সারসাইজ করানোর পরে মাসেলগুলো রিল্যাক্স করার জন্য এটা ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। তো এই মেশিনটা মূলত আমরা কি কি বুঝলাম যে রক্ত চলাচলের ক্ষেত্রে ব্লাড ফ্লো মানে রক্ত চলাচল বাড়ানোর জন্য এটা ব্যবহার করা যেতে পারে। সোয়েলিং কমানোর ক্ষেত্রে মানে ফুলাভাব কমানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। ব্যথা কমানোর ক্ষেত্রে রিডিউস পেইন মানে ব্যথা কমানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। তো এরকম আরও ভালো ভালো অনেক গুরুত্বপূর্ণ থেরাপির কাজে এটা ব্যবহার করা হয়। তো এটা আমি এখন ব্যবহার করে দেখাচ্ছি। প্রথমে আমি দুইটা পায়ে দুইটা ব্যাগ পরে নিলাম। দুইটা ব্যাগ পরানোর পরে দেখেন ভালোভাবে, হ্যাঁ, যেহেতু পায়ে এটা ব্যবহার করা যায়। তো এটা পরানোর পরে দেখতেছেন এটার পাইপের যে মাথার অংশটা, এটা আমি মেশিনে অ্যাড করে নিলাম। মেশিনে অ্যাড করার পরে এটা ভালো করে, বিশেষ করে এটা চেম্বার ইউজের জন্য বেস্ট একটা মেশিন, চাইলে আপনারা বাসায় ব্যবহার করতে পারেন। অনেক সময় ব্যবহার বিধির জন্য আমাদের লং ভিডিও করতে হয়, এই জন্যই এই লং ভিডিও করা। তো এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, হ্যাঁ, যেন সবাই দেখতে পারে, এই মেশিনগুলো সম্পর্কে আপডেট পায়। হ্যাঁ, এগুলা যেহেতু মানব শরীরের চিকিৎসার জন্য, তো সেহেতু এগুলো শেয়ার করলে অবশ্যই পুণ্যের কাজ হবে। তো আমি প্যাড দুইটা পরে নিলাম। প্যাড দুইটা পরার দেওয়ার পরে এখানে দুইটা ভলিউম আছে, মাঝখানে একটা পাওয়ার সুইচ আছে। পাওয়ার সুইচটা অন করে নিলাম। অন করার পর ডান পাশের যে ভলিউমটা, এটা হচ্ছে মিনিট, আপনি 10 মিনিট অথবা 20 মিনিট এটা দিতে পারেন। দেওয়ার পরে আপনার বাম পাশের ভলিউমটা প্রেশার, যত ফুল পাওয়ারে দিলে ফুল বেশি প্রেশার দিবে। তো আমি ফুল পাওয়ারে দিয়ে দিলাম। দেখেন, দেখতে থাকুন, দেখেন কিভাবে পাম্প হচ্ছে। তো আমি এটা সরাসরি নিজেই ইউজ করছি আগে। তো ইউজ করলে অভিজ্ঞতা বোঝা যায় এবং আপনাদের সাথে শেয়ার করা যায়। আমি যদি ইউজ না করে বলতাম আসলে নিজের কাল্পনিক কিছু কথা বলা হইতো। সেক্ষেত্রে আমি নিজেই ইউজ করে তারপরে আমি ভিডিওটা মেক করছি। তো দেখতেছেন আমাকে কিভাবে বাতাসের কম্প্রেশন, আসলে বাতাসের শক্তি অনেক, এটা না ব্যবহার করলে বুঝবেন না। তো দুইটা পায়ে আমি সমানভাবে একটার পর একটা, এটাতে কিভাবে কাজ করে আমি একটু বলি। এই ব্যাগগুলোতে কয়েকটা চেম্বার আছে, আপনারা দেখতেছেন হয়তো 5-6টা চেম্বার আছে প্রত্যেকটা ব্যাগে। তো এই চেম্বারগুলো এক একটা এক এক সময় প্রেশার দেয়, এক একটা এক এক সময় প্রেশার দেয়। তো প্রথমে তো ফুলফিল হয় পুরা ব্যাগটায়, তারপরে একটা একটা করে প্রেশার দেয়, একটা একটা করে প্রেশার দেয়। প্রেশারটা দিলে কি হয়, মনে হয় যে আমার পা জুড়ে কেউ চেপে ধরলো, এবং খুবই একটা ডিপ, যে একটা গভীরভাবে একটা প্রেশার তৈরি করে। মনে হয় যে দুই হাত দিয়ে ধরেও এই প্রেশারটা দেওয়া যায় না, এরকম একটা ভাব। তো আমি এখন কোমরেরটা দেবো। কোমরেরটা আসলে শোয়াই দিলে ভালো, কারণ কোমরের বেল্টটা যথেষ্ট বড়, যারা মোটা মানুষ তাদের জন্য এটা করা হয়েছে। এটা ফ্রি সাইজ, এগুলোর কোনো সাইজ হয় না, এটা সবাই ইউজ করতে পারে। আমি পায়ের এগুলো খুলে নিচ্ছি। পায়ের এগুলো খুলে আমি কোমরেরটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। তো কোমরেরটা পরে আমি শুয়ে দেব। প্রসেস খুবই সহজ। বৈদ্যুতিক মেশিনটাতে বৈদ্যুতিক সংযোগ দেব, এটা সরাসরি কারেন্টে চলে। হ্যাঁ, তারপরে দুইটা ভলিউম, একটা হচ্ছে টাইমার আর একটা হচ্ছে প্রেশার, প্রেশারটা বাড়ানো কমানো। এটা ছোট কম বয়সের বিশেষ করে 10 বছরের উপরে বাচ্চারাও এগুলো ব্যবহার করতে পারবে। তো কোমরেরটা পরে আমি ভালো করে টাইট করে, যতটুকু সম্ভব ভালো করে টাইট করে পরে রুগীকে শোয়াই দিবেন, অথবা নিজে ব্যবহার করলে শুয়ে পড়বেন। শুয়ে পড়ে প্রেশারটা যতটুকু আপনি সহ্য করতে পারেন। প্রেশারটা আপনি যদি বেশি মোটা হন সেক্ষেত্রে ফুল প্রেশার দিবেন। আর যদি আপনি বয়স অল্প হয়, চিকনা কেউ পেশেন্ট হয়, রুগী চিকন হয়, সেক্ষেত্রে আপনার প্রেশার কমিয়ে দিলে হয়। হ্যাঁ, প্রেশার কমিয়ে দিবেন, তাহলে অটোমেটিক এটা হইতে থাকবে step by step, chamber by chamber, একটা চেম্বার করে শুরু করে একটা একটা করে এরকম প্রেশার দিবে। তো এই মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত, এই মেশিনটা সবসময় অ্যাভেলেবল থাকে না যেহেতু নতুন আসছে। এই মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, দেখেন দোনোটাতেই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কল দিবেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। হ্যাঁ, সরাসরি কল দিবেন। আর যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, দিনেও দিতে পারেন, রাত্রেও দিতে পারেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। SS physio equipment এরকম ভালো ভালো আপডেট ফিজিওথেরাপি মেশিন, মেডিকেলের মেশিন নিয়ে আসি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে এই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ফিজিওথেরাপির অন্যান্য মেশিন দেখতে গেলে আমাদের ডেসক্রিপশনে দেখে আসতে পারেন, আমাদের দোকানের শোরুমও অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাই। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
হয়েছে 16 বছরে যা ক্ষতি হয়েছে আরো 10 বছর লাগবে। আছে প্রায়।
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট আপডেট যে ফিজিওথেরাপি মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।